আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পড়ছি তাফহিমুল কোরআন সূরা আল বাকারার ৩১১ থেকে। যে দান খয়রাত করা ফরজ সেটি প্রকাশ্যে করাই উত্তম। অন্যদিকে ফরজ নয় এমন দান খয়রাত গোপনে করাই উত্তম। সমস্ত কাজের ক্ষেত্রে এ নীতি প্রযোজ্য। ফরজগুলো প্রকাশ্যে এবং নফলগুলো গোপনে করাই উত্তম হিসাবে বিবেচিত। অর্থাৎ লুকিয়ে সৎ কাজ করলে মানুষের আত্মা ও নৈতিক বৃত্তির অনবরত সংশোধন হয়ে থাকে, তার সৎ গুণাবলী বিকাশ লাভ করতে থাকে, তার দোষ ত্রুটি ও অসৎ বৃত্তিগুলো ধীরে ধীরে নির্মূল হতে থাকে। এই জিনিসটি তাকে আল্লাহর এমন প্রিয়ভাজন করে তোলে যার ফলে তার আমলনামায় যে সামান্য কিছু গুনাহ লেখা থাকে তার এই সৎ গুণাবলীর প্রতি দৃষ্টিপাত করে মহান আল্লাহ সেগুলো মাফ করে দেন। প্রথম দিকে মুসলমানরা নিজেদের অমুসলিম আত্মীয় স্বজন ও সাধারণ অমুসলিম দরিদ্র ও অভাবীদের সাহায্য করার ব্যাপারে ইতস্তত করত। তারা মনে করত কেবলমাত্র মুসলিম অভাবী ও দরিদ্রদের সাহায্য করলেই তা আল্লাহর পথে সাহায্য হিসাবে গণ্য হবে। এই আয়াতে তাদের এ ভুল ধারণার অপনোদন করা হয়েছে। এখানে আল্লাহর বক্তব্যের অর্থ হচ্ছে, এসব লোকের মনে হেদায়েতের মর্মবাণী সুদৃঢ়ভাবে বদ্ধমূল করে দেওয়া তোমার দায়িত্বের অন্তর্ভুক্ত নয়। তোমার দায়িত্ব হচ্ছে কেবল এদের কাছে হক কথা পৌঁছে দেওয়া। হক কথা পৌঁছিয়ে দিয়েই তুমি দায়িত্বমুক্ত হয়ে গেছো। এখন তাদের অন্তর্দৃষ্টি দান করা বা না করা আল্লাহর এখতিয়ারভুক্ত। আর তোমরা নিছক তাদের হেদায়েত গ্রহণ না করার কারণে পার্থিব অর্থ সম্পদ দিয়ে তাদের অভাব মোচনের ব্যাপারে ইতস্তত করো না, কারণ আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তোমরা যে কোনো অভাবী লোকের সাহায্য করো না কেন, আল্লাহ তার প্রতিদান অবশ্যই তোমাদের দেবেন। এখানে যেসব লোকের কথা বলা হয়েছে তারা হচ্ছে একদল লোক যারা আল্লাহর দ্বীনের খেদমতে নিজেদেরকে কায়মনোবাক্যে সার্বক্ষণিকভাবে উৎসর্গ করে দিয়েছিল। তাদের সমস্ত সময় এই দ্বীনি খেদমতে ব্যয় করার কারণে নিজেদের পেট পালার জন্য কিছু কাজকাম করার সুযোগ তাদের ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যুগে এ ধরনের স্বেচ্ছাসেবীদের একটি স্বতন্ত্র দল ছিল। ইতিহাসে তারা আসহাবুস সুফফা নামে প্রসিদ্ধ লাভ করেছেন। এরা ছিলেন ৩00-৪০০ লোকের একটি দল। নিজেদের বাড়িঘর ছেড়ে দিয়ে এরা মদিনায় চলে এসেছিলেন। সর্বক্ষণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর খেদমতে হাজির থাকতেন, তার সাথে সাথে থাকতেন। তিনি যখন যাকে যেখানে কোনো কাজে বা অভিযানে পাঠানোর প্রয়োজন অনুভব করতেন তাদের মধ্য থেকে নিয়ে পাঠিয়ে দিতেন। মদিনার বাইরে কোনো কাজ না থাকলে তারা মদিনায় অবস্থান করে দ্বীনি ইলম হাসিল করতেন এবং অন্যদেরকে তার তালিম দিতেন। যেহেতু তারা ছিলেন সার্বক্ষণিক কর্মী এবং নিজের প্রয়োজন পূর্ণ করার মতো ব্যক্তিগত উপকরণও তাদের ছিল না, তাই মহান আল্লাহ সাধারণ মুসলমানদের দৃষ্টি তাদের প্রতি আকৃষ্ট করে বিশেষ করে তাদেরকে সাহায্য করাকে আল্লাহর পথে ব্যয়ের সর্বোত্তম খাত বলে উল্লেখ করেছেন। মূল শব্দ হচ্ছে রিবা। আরবি ভাষায় এর অর্থ বুদ্ধি, আর আরবি ভাষায় এর অর্থ বৃদ্ধি। পারিভাষিক অর্থে আরবরা এ শব্দটি ব্যবহার করত এমন এক বর্ধিত অঙ্কের অর্থের জন্য যা ঋণদাতা ঋণগ্রহীতার কাছ থেকে একটি স্থিরীকৃত হার অনুযায়ী মূল অর্থের অতিরিক্ত আদায় করে থাকে। আমাদের ভাষায় একেই বলা হয় সুদ। কোরআন নাজিলের সময় যেসব ধরনের সুদী লেনদেনের প্রচলন ছিল সেগুলোকে নিম্নোক্তভাবে উপস্থাপন করা যায়। যেমন এক ব্যক্তি অন্য এক ব্যক্তির হাতে কোনো জিনিস বিক্রি করত এবং দাম আদায়ের জন্য সময়সীমা নির্ধারণ করে দিত। সময়সীমা অতিক্রান্ত হওয়ার পর যদি দাম আদায় না হতো তাহলে তাকে আবার বাড়তি সময় দিত এবং দাম বাড়িয়ে দিত। অথবা যেমন একজন অন্য একজনকে ঋণ দিত, ঋণদাতার সাথে চুক্তি হতো এই মেয়াদান্তে আসল থেকে এই পরিমাণ অর্থ বেশি দিতে হবে। অথবা যেমন ঋণদাতা ও ঋণগ্রহীতার মধ্যে একটি বিশেষ সময়সীমার জন্য একটি বিশেষ হার স্থিরীকৃত হয়ে যেত, ওই সময়সীমার মধ্যে বর্ধিত অর্থসহ আসল অর্থ আদায় না হলে আগের থেকে বর্ধিত হারে অতিরিক্ত সময় দেওয়া হতো। এ ধরনের লেনদেনের ব্যাপারে এখানে বর্ণনা করা হয়েছে। আরবরা পাগল ও দেওয়ানাকে বলতো মজনুন, অর্থাৎ জিন বা প্রেতগ্রস্ত। কোনো ব্যক্তি পাগল হয়ে গেছে একথা বলার প্রয়োজন দেখা দিলে তারা বলতো অমুককে জিনে ধরেছে। এই প্রবাদটি ব্যবহার করে কোরআন সুদখোরকে এমন এক ব্যক্তির সাথে তুলনা করেছে যে বুদ্ধি ভ্রষ্ট হয়ে গেছে। অর্থাৎ বুদ্ধিভ্রষ্ট ব্যক্তি যেমন ভারসাম্যহীন কথা বলতে ও কাজ করতে শুরু করে, অনুরূপভাবে সুদখোরও টাকার পেছনে পাগলের মতো ছুটে ভারসাম্যহীন কথা ও কাজের মহড়া দেয়। নিজের স্বার্থপর মনোবৃত্তির চাপে পাগলের মতো সে কোনো কিছুরই পরোয়া করে না। তার সুদখোরির কারণে কোনো কোনো পর্যায়ে মানবিক প্রেম, প্রীতি, ভ্রাতৃত্ব ও সহানুভূতির শিকড় কেটে গেল। সামষ্টিক কল্যাণের উপরে কোনো ধরনের ধ্বংসকর প্রভাব পড়ল এবং কতগুলো লোকের দুরবস্থার বিনিময়ে সে নিজের প্রাচুর্যের ব্যবস্থা করল। এসব বিষয়ে তার কোনো মাথা ব্যথাই থাকে না। দুনিয়াতে তার এই পাগলপাড়া অবস্থা, আর যেহেতু মানুষকে আখিরাতে সেই অবস্থায় ওঠানো হবে যে অবস্থায় সে এই দুনিয়ায় মারা গিয়েছিল, তাই কিয়ামতের দিন সুদখোর ব্যক্তি এক পাগল ও বুদ্ধিভ্রষ্ট লোকের আকৃতিতে আত্মপ্রকাশ করবে। অর্থাৎ তাদের মতবাদের গলদ এই যে, ব্যবসায়ে যে মূলধন খাটানো হয় তার উপরে যে মুনাফা আসে সেই মুনাফালব্ধ অর্থ ও সুদের মধ্যে তারা কোনো পার্থক্য দেখতে পায় না। এই উভয় প্রকার অর্থকে একই পর্যায়ভুক্ত করে মনে করে তারা যুক্তি পেশ করে থাকে যে, ব্যবসায়ীকে খাটানো অর্থের মুনাফা যখন বৈধ তখন এ ঋণ বাবদ প্রদত্ত অর্থের মুনাফা অবৈধ হবে কেন? বর্তমান যুগের সুদখোরেরাও সুদের সপক্ষে এসে এই একই যুক্তি পেশ করে থাকে। তারা বলে, এক ব্যক্তি যে অর্থ থেকে লাভবান হতে পারত তা সে ঋণ বাবদ অন্য ব্যক্তির হাতে তুলে দিচ্ছে, আর ওই ব্যক্তি নিঃসন্দেহে তা থেকে লাভবানই হচ্ছে। তাহলে এই ক্ষেত্রে ঋণদাতার যে অর্থ থেকে ঋণ গ্রহীতা লাভবান হচ্ছে তার একটি অংশ সে ঋণদাতাকে দেবে না কেন? কিন্তু তারা একথা চিন্তা করে না যে দুনিয়ায় যত ধরনের কারবার আছে, ব্যবসা বাণিজ্য, শিল্প, কারিগরি, কৃষি যাই হোক না কেন, যেখানে মানুষ কেবলমাত্র শ্রম খাটায় অথবা শ্রম ও অর্থ উভয়টি খাটায়, সেখানে কোনো একটি কারবারও এমন নেই যাতে মানুষকে ক্ষতির ঝুঁকি, রিস্ক নিতে হয় না। একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ মুনাফা বাবদ অর্জিত হওয়ার গ্যারান্টি কোথাও থাকে না। তাহলে সারা দুনিয়ার সমস্ত ব্যবসায় সংগঠনের মধ্যে একমাত্র ঋণদাতা পুঁজিপতি বা কেন ক্ষতির ঝুঁকি হতে মুক্ত থেকে একটি নির্দিষ্ট পরিমাণ মুনাফা লাভের হকদার হবে? অলাভজনক উদ্দেশ্যে ঋণ গ্রহণ করার বিষয়টি কিছুক্ষণের জন্য না হয় দূরে সরিয়ে রাখুন এবং সুদের হারের কম বেশির বিষয়টি স্থগিত রাখুন। লাভজনক ও উৎপাদনশীল ঋণের ব্যাপারেই আসা যাক এবং হারও ধরা যাক কম। প্রশ্ন হচ্ছে, যারা রাত দিন নিজেদের কারবারের সময় শ্রম, যোগ্যতা ও পুঁজি খাটিয়ে চলছে এবং যাদের চেষ্টা সাধনার উপরই এ কারবার ফলপ্রসূ হওয়া নির্ভর করছে, তাদের জন্য একটি নির্দিষ্ট মুনাফার নিশ্চয়তা নেই, বরং ক্ষতির সমস্ত ঝুঁকিটাই থাকছে তাদের মাথার উপরে। কিন্তু যে ব্যক্তি শুধুমাত্র নিজের টাকা তাকে ঋণ দিয়েছে, সে নিশ্চিন্তে বসে বসে একটি নির্দিষ্ট অঙ্কের মুনাফা গুনতে থাকবে। এটা কোনো ধরনের বুদ্ধিসম্মত ও যুক্তিসঙ্গত কথা। ন্যায়, ইনসাফ ও অর্থনীতির কোনো মানদণ্ডের বিচারে একে ন্যায়সঙ্গত বলা যেতে পারে। আবার এক ব্যক্তি একজন শিল্পপতিকে ২০ বছরের জন্য একটি নির্দিষ্ট অঙ্কের অর্থ ঋণ দিল এবং ঋণ দেওয়ার সময় সেখানে স্থিরীকৃত হলো যে আজ থেকে সে বছরে শতকরা ৫ টাকা হিসাবে নিজের মুনাফা গ্রহণের অধিকারী হবে। অথচ কেউ জানে না এই শিল্প প্রতিষ্ঠান যে পণ্য উৎপাদন করছে আগামী ২০ বছরে বাজারে তার দামের মধ্যে কি পরিমাণ ওঠানামা হবে। কাজেই এই পদ্ধতি কেমন করে সঠিক হতে পারে? একটি জাতির সকল শ্রেণীর একটি যুদ্ধে বিপদ, ক্ষতি ও ত্যাগ স্বীকার করবে, কিন্তু সমগ্র জাতির মধ্যে একমাত্র ঋণদাতা পুঁজিপতি গোষ্ঠী তাদের জাতিকে প্রদত্ত যুদ্ধ ঋণের সুদ উসুল করতে থাকবে শত শত বছর পরও। এটাকে কেমন করে সঠিক ও ন্যায়সঙ্গত বলা যেতে পারে? ব্যবসা ও সুদের মধ্যে নীতিগত পার্থক্য রয়েছে। এই পার্থক্যের কারণে উভয়ের অর্থনৈতিক ও নৈতিক মর্যাদা একই পর্যায়ভুক্ত হতে পারে না। এই পার্থক্য নিম্নরূপ: ব্যবসায়ী ক্রেতা ও বিক্রেতার মধ্যে মুনাফার সমান বিনিময় হয়, কারণ বিক্রেতার কাছ থেকে একটি পণ্য কিনে ক্রেতা তা থেকে মুনাফা অর্জন করে। অন্যদিকে ক্রেতার জন্য ওই পণ্যটি জোগাড় করার ব্যাপারে বিক্রেতা নিজের যে বুদ্ধি, শ্রম ও সময় ব্যয় করেছিল তার মূল্য গ্রহণ করে। বিপরীত পক্ষে সুদী লেনদেনের ব্যাপারে মুনাফার সমান বিনিময় হয় না। সুদ গ্রহণকারী অর্থের একটি নির্দিষ্ট পরিমাণ গ্রহণ করে, এটি তার জন্য নিশ্চিতভাবে লাভজনক, কিন্তু অন্যদিকে সুদ প্রদানকারী কেবলমাত্র সময় লাভ করে যার লাভজনক হওয়া নিশ্চিত নয়। নিজের ব্যক্তিগত প্রয়োজনে ব্যয় করার জন্য যদি সে ওই ঋণ বাবদ অর্থ গ্রহণ করে থাকে, তাহলে নিঃসন্দেহে বলা যায় ওই সময় তার জন্য নিশ্চিতভাবে অলাভজনক ও অনুৎপাদনশীল। আর যদি সে ব্যবসায়, শিল্প প্রতিষ্ঠান, কারিগরি সংস্থা অথবা কৃষিকাজে লাগাবার জন্য ওই অর্থ নিয়ে থাকে, তবুও সময় তার জন্য যেমন লাভ আনবে তেমনই ক্ষতিও আনবে। দুটোরই সম্ভাবনা সমান। কাজেই সুদের ব্যাপারটির ভিত্তি প্রতিষ্ঠিত হয় একটি দলের লাভ ও অন্য দলের লোকসানের উপরে, অথবা একটি দলের নিশ্চিত ও নির্ধারিত লাভ এবং অন্য দলের অনিশ্চিত ও অনির্ধারিত লাভের উপরে। ব্যবসায়ের ক্ষেত্রে বিক্রেতা ক্রেতার নিকট থেকে যত বেশি মুনাফা গ্রহণ করুক না কেন, সে মাত্র একবারই তা গ্রহণ করে। কিন্তু সুদের ক্ষেত্রে অর্থ প্রদানকারী নিজের অর্থের জন্য অনবরত মুনাফা নিতে থাকে। আবার সময় বয়ে যাবার সাথে সাথে তার মুনাফাও বেড়ে যেতে থাকে। ঋণ গ্রহীতা তার অর্থ দ্বারা যতই লাভবান হোক তা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে আবদ্ধ থাকে, কিন্তু ঋণদাতা এ লাভ থেকে যে মুনাফা অর্জন করে তার কোনো সীমা নেই। এমনও হতে পারে সে ঋণ গ্রহীতার সমস্ত উপার্জন, তার সমস্ত অর্থনৈতিক উপকরণ, এমনকি তার পরনের কাপড় চোপড় ও ঘরের বাসন কোসনও উদরস্থ করে ফেলতে পারে এবং এরপরও তার দাবি অপূর্ণ থেকে যাবে।
ব্যবসায়ের ক্ষেত্রে পণ্যের সাথে তার মূল্যের বিনিময় হবার সাথে সাথেই লেনদেন শেষ হয়ে যায়। এরপর ক্রেতাকে আর কোনো জিনিস বিক্রেতার হাতে ফেরত দিতে হয় না। বাড়িঘর, জমি জমা বা মালপত্রের ভাড়ার ব্যাপারে আসল যে বস্তুটি যার ব্যবহারের জন্য মূল্য দিতে হয় তা ব্যয়িত হয় না, বরং অবিকৃত থাকে এবং অবিকৃত অবস্থায় তা ভাড়াদানকারীর কাছে ফেরত দেওয়া হয়। কিন্তু সুদের ক্ষেত্রে ঋণ গ্রহীতা আসল পুঁজি ব্যয় করে ফেলে, তারপর ব্যয়িত অর্থ পুনরায় উৎপাদন করে বৃদ্ধি সহকারে ফেরত দেয়। ব্যবসা বাণিজ্য, শিল্প, কারিগর ও কৃষিতে মানুষ শ্রম, বুদ্ধি ও সময় ব্যয় করে তার সাহায্যে লাভবান হয়। কিন্তু সুদী কারবারে যে মিশক নিজের প্রয়োজনের অতিরিক্ত অর্থ প্রদান করে, কোনো প্রকার শ্রম ও কষ্ট ছাড়াই অন্যের উপার্জনের সিংহভাগের অংশীদার হয়। পারিভাষিক অর্থে যাকে অংশীদার বলা হয়, লাভ লোকসান উভয় ক্ষেত্রে যে অংশীদার থাকে এবং লাভের ক্ষেত্রে লাভের হার অনুযায়ী যার অংশীদারিত্ব হয়, তেমন অংশীদারের মর্যাদা সে লাভ করে না, বরং সে এমন অংশীদার হয় যে লাভ লোকসান ও লাভের হারের কোনো পরোয়া না করেই নিজের নির্ধারিত মুনাফার দাবিদার হয়। এসব কারণে ব্যবসায়ের অর্থনৈতিক মর্যাদা ও সুদের অর্থনৈতিক অবস্থানের মধ্যে বিরাট পার্থক্য সূচিত হয়। এর ফলে ব্যবসায় মানবিক তমদ্দুনের লালন ও পুনর্গঠনকারী শক্তিতে পরিণত হয়। বিপরীত পক্ষে সুদ তার ধ্বংসের কারণ হয়। আবার নৈতিক দিক দিয়ে সুদের প্রকৃতি হচ্ছে তা ব্যক্তির মধ্যে কার্পণ্য, স্বার্থপরতা, নিষ্ঠুরতা, নির্মমতা, কঠোরতা ও অর্থ গৃধ্রুতা সৃষ্টি করে এবং সহানুভূতি ও পারস্পরিক সাহায্য সহযোগিতার মনোভাব বিনষ্ট করে দেয়। তাই অর্থনৈতিক ও নৈতিক উভয় দিক দিয়েই সুদ মানবতার জন্য ধ্বংসই ডেকে আনে। একথা বলা হয়নি যে যা কিছু সে খেয়ে ফেলেছে আল্লাহ তা মাফ করে দেবেন, বরং বলা হচ্ছে তার ব্যাপারটা আল্লাহর হাতে থাকছে। এ বাক্য থেকে জানা যায় যা কিছু সে খেয়েছে তা তো খেয়ে ফেলেছেই। বাক্যের অর্থ এই নয় যে যা কিছু ইতিপূর্বে খেয়ে ফেলেছে তা মাফ করে দেওয়া হয়েছে, বরং এখানে শুধুমাত্র আইনগত সুবিধার কথা বলা হয়েছে, অর্থাৎ ইতিপূর্বে যে সুদ সে আদায় করেছে আইনগতভাবে তা ফেরত দেওয়ার দাবি করা হবে না, কারণ তা ফেরত দেওয়ার দাবি করা হলে মামলা মোকদ্দমার এমন একটা ধারাবাহিক চক্র শুরু হয়ে যাবে যা আর শেষ হবে না। তবে সুদী কারবারের মাধ্যমে যে ব্যক্তি অর্থ সম্পদ সংগ্রহ করেছে, নৈতিক দিক দিয়ে তার অপবিত্রতা পূর্ববৎ বহাল থাকবে।
যদি তার মনে যথার্থই আল্লাহ ভীতি স্থান লাভ করে থাকে এবং ইসলাম গ্রহণ করার পর তার অর্থনৈতিক ও নৈতিক দৃষ্টিভঙ্গি যদি সত্যি পরিবর্তিত হয়ে গিয়ে থাকে, তাহলে সে নিজেই এই হারাম পথে উপার্জিত ধন সম্পদ নিজের জন্য ব্যয় করা থেকে বিরত থাকবে এবং যাদের অর্থ সম্পদ তার কাছে আছে তাদের সন্ধান লাভ করার জন্য নিজস্ব পর্যায়ে যথাসাধ্য চেষ্টা চালাতে থাকবে। হকদারদের সন্ধান আছে, তাদের সন্ধান লাভ করার জন্য নিজস্ব পর্যায়ে যথাসাধ্য চেষ্টা চালাতে থাকবে। হকদারদের সন্ধান পাবার পর তাদের হক ফিরিয়ে দেবে। যেসব হকদারের সন্ধান পাবে না তাদের সম্পদগুলো সমাজসেবা ও জনকল্যাণমূলক কাজে ব্যয় করার ব্যবস্থা করবে। এ কার্যক্রম তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে সাহায্য করবে। তবে যে ব্যক্তি তার পূর্বেকার সুদলব্ধ অর্থ যথারীতি ভোগ করতে থাকে, সে যদি তার এ হারাম খাওয়ার শাস্তি লাভ করেই থাকে, তাহলে তাতে বিস্ময়ের কিছু নেই। এ আয়াতে এমন একটি অকাট্য সত্যের ঘোষণা দেওয়া হয়েছে যা নৈতিক ও আধ্যাত্মিক দিক দিয়ে যেমন সত্য, তেমনি অর্থনৈতিক ও সামুদ্রিক দিক দিয়েও সত্য। যদি আপাতত দৃষ্টিতে দেখা যায় সুদের মাধ্যমে অর্থ বৃদ্ধি হচ্ছে এবং দান খয়রাতের মাধ্যমে অর্থ সম্পদ কমে যাচ্ছে, তবুও আসল ব্যাপার এর সম্পূর্ণ বিপরীত। আল্লাহর প্রাকৃতিক বিধান এই যে সুদ নৈতিক, আধ্যাত্মিক, অর্থনৈতিক ও তমদ্দিক উন্নতির কেবল প্রতিবন্ধকই নয়, বরং অবনতির সহায়ক। পক্ষান্তরে দান খয়রাতের কর্জে হাসানা বা উত্তম ঋণ মাধ্যমে নৈতিক ও আধ্যাত্মিক বৃদ্ধি এবং তমদ্দুন ও অর্থনীতি সবকিছুই উন্নতি ও বিকাশ লাভ করে। সুদ নৈতিক ও আধ্যাত্মিক দিক দিয়ে বিচার করলে একথা সুস্পষ্ট হয়ে ওঠে যে সুদ আসলে স্বার্থপরতা, কৃপণতা, সংকীর্ণতা, নির্মমতা ইত্যাদিকার অসৎ গুণাবলীর ফল এবং এই গুণগুলোই সে মানুষের মধ্যে বিকশিত করে। অন্যদিকে দানশীলতা, সহানুভূতি, উদারতা ও মহানুভবতা ইত্যাকার গুণাবলী দান খয়রাতের ফল। দান খয়রাতের মাধ্যমে আর নিয়মিত দান খয়রাত করতে থাকলে এই গুণগুলো মানুষের মধ্যে লালিত ও বিকশিত হতে থাকে। এমনকি আছে যে এই উভয় ধরনের নৈতিক গুণাবলীর মধ্য থেকে প্রথমগুলো নিকৃষ্ট ও শেষেরগুলোকে উৎকৃষ্ট বলবে না। তমুদ্দিক দিক দিয়ে বিচার করলে প্রত্যেক ব্যক্তি নিঃসন্দেহে একথা বুঝতে সক্ষম হবে যে, যে সমাজের লোকেরা পরস্পরের সাথে স্বার্থবাদী আচরণ করে, নিজের ব্যক্তিগত স্বার্থ ও লাভ ছাড়া নিঃস্বার্থভাবে অন্যের কোনো কাজ করে না, একজনের প্রয়োজন ও অভাবকে অন্যজনের নিজের মুনাফা লুণ্ঠনের সুযোগ মনে করে তা থেকে পুরোপুরি লাভবান হয় এবং ধনীদের স্বার্থ সাধারণ মানুষের স্বার্থের বিপরীত মেরুতে অবস্থান করে, সে সমাজ কখনো শক্তিশালী হতে পারে না।
সে সমাজের লোকদের মধ্যে পারস্পরিক প্রীতিপূর্ণ সম্পর্কের পরিবর্তে হিংসা, বিদ্বেষ, নিষ্ঠুরতা ও সম্পূর্ণ হীনতা মাথাচাড়া দিয়ে উঠবে। তার বিভিন্ন অংশ হামেশা বিশৃঙ্খলা ও নৈরাজ্যের দিক এগিয়ে যাবে। অন্যান্য কারণগুলো যদি এই অবস্থার সহায়ক হয়ে দাঁড়ায়, তাহলে এহেন সমাজের বিভিন্ন অংশের পরস্পরের সাথে সংঘাতে লিপ্ত হয়ে পড়াও মোটেই কঠিন ব্যাপার নয়। অন্যদিকে যে সমাজের সামষ্টিক ব্যবস্থাপনা পরস্পরের প্রতি সাহায্য সহানুভূতির ভিত্তিতে প্রতিষ্ঠিত, যার সদস্যরা পরস্পরের সাথে ঔদার্যপূর্ণ আচরণ করে, যেখানে প্রত্যেক ব্যক্তি অন্যের প্রয়োজন ও অভাবের সক্ষম ব্যক্তি তার একজন অক্ষম ও অসমর্থ ভাইকে সাহায্য অথবা কমপক্ষে ন্যায়সঙ্গত সহায়তা দান করে, সেখানে স্বাভাবিকভাবেই পারস্পরিক প্রীতি, কল্যাণাকাঙ্ক্ষা ও আগ্রহ বৃদ্ধি পাবে। এ ধরনের সমাজের অংশগুলো একটি অন্যটির সাথে সংযুক্ত ও সম্পর্কিত থাকবে। সেখানে আভ্যন্তরীণ কোন্দল, বিরোধ ও সংঘাত মাথাচাড়া দিয়ে ওঠার কোনো সুযোগই পাবে না। পারস্পরিক শুভেচ্ছা ও সাহায্য সহযোগিতার কারণে সেখানে উন্নতির গতিধারা প্রথম ধরনের সমাজের তুলনায় অনেক বেশি বেগবান হবে। এবার অর্থনৈতিক দিক দিয়ে বিচার করা যাক। অর্থনীতির বিচারে সুদী লেনদেন দুই ধরনের হয়। এক, অভাবীরা নিজেদের ব্যক্তিগত ব্যয়ভার বহন করার জন্য বাধ্য হয়ে যে ঋণ গ্রহণ করে। দুই, পেশাদার লোকেরা নিজেদের ব্যবসা বাণিজ্য, শিল্প, কারিগরি, কৃষি ইত্যাদিতে বিনিয়োগ করার জন্য যে ঋণ গ্রহণ করে। এর মধ্যে প্রথম ধরনের ঋণটি সম্পর্কে সবাই জানে। এর উপরে সুদ আদায় করার পদ্ধতি মারাত্মক ধ্বংসকর। দুনিয়ায় এমন কোনো দেশ নেই যেখানে মহাজনরা ও মহাজনী সংস্থাগুলো এই পদ্ধতিতে গরিব শ্রমিক, মজুর, কৃষক ও স্বল্প আয়ের লোকদের রক্ত চুষে খাচ্ছে না। সুদের কারণে এ ধরনের ঋণ আদায় করা তাদের পক্ষে অত্যন্ত কঠিন, বরং অনেক সময় অসম্ভব হয়ে পড়ে। তারপর এক ঋণ আদায় করার জন্য দ্বিতীয় ঋণ এবং তারপর তৃতীয় ঋণ, এভাবে ঋণের পর ঋণ নিতে থাকে। ঋণের মূল অঙ্কের তুলনায় অনেক গুণ বেশি সুদ আদায় করার পরও মূল অঙ্ক যেখানকার সেখানেই থেকে যায়। শ্রমিকদের আয়ের বৃহত্তম অংশ মহাজনের পেটে যায়। তার নিজের মাথার ঘাম পায়ে ফেলে উপার্জিত অর্থ দিনান্তে তার নিজের ও সন্তান পরিজনদের পেটের আহার যোগাতে সক্ষম হয় না। এই অবস্থায় কাজের প্রতি শ্রমিক ও কর্মচারীদের আগ্রহ ধীরে ধীরে কমে যেতে থাকে এবং একদিন তা শূন্যের কোঠায় এসে দাঁড়ায়। কারণ তাদের মেহনতের ফল যদি অন্যেরা নিয়ে যেতে থাকে, তাহলে তারা কোনো দিন মন দিয়ে ও আন্তরিকতার সাথে কাজ করতে পারে না। তারপর সুদী ঋণের জালে আবদ্ধ লোকেরা সর্বক্ষণ এমন দুর্ভাবনা ও পেরেশানির মধ্যে জীবন কাটায় এবং অভাবের কারণে তাদের সঠিক জন্য সঠিক খাদ্য ও চিকিৎসা এমনই দুর্বল হয়ে পড়ে, যার ফলে তাদের শরীরের স্বাস্থ্য কখনো ভালো থাকে না। প্রায় তারা রোগ প্রায় জর্জরিত থাকে। এভাবে সুদী ঋণের নিট ফল এ দাঁড়ায় যে গুটিকয় লোক লাখো লোকের রক্ত চুষে মোটা হতে থাকে, কিন্তু সামগ্রিকভাবে সমগ্র জাতির অর্থ উৎপাদন সম্ভাব্য পরিমাণ থেকে অনেক কমে যায়। পরিণামে এর ক্ষতিকর প্রভাব থেকে রক্তচোষারাও নিষ্কৃতি পায় না, কারণ তাদের স্বার্থ গৃহীতা সাধারণ দরিদ্র শ্রেণীকে বিক্ষিপ্ত করে তোলে। রক্তচোষারাও নিষ্কৃতি পায় না, কারণ তাদের স্বার্থ ধনিক সমাজের বিরুদ্ধে তাদের মনে ক্ষোভ, ঘৃণা ও ক্রোধ লালিত হতে থাকে। তারপর একদিন কোনো বিপ্লবের তরঙ্গাঘাতে ক্ষোভের আগ্নেয়গিরির বিস্ফোরণ ঘটে। তখন এই জালেম ধনিক সমাজকে তাদের অর্থ সম্পদের সাথে সাথে প্রাণ সম্পদও বিসর্জন দিতে হয়। আর দ্বিতীয় ধরনের সুদী ঋণ সম্পর্কে বলা যায়, ব্যবসায় খাটাবার জন্য একটি নির্দিষ্ট সুদের হারে এ ঋণ গ্রহণ করার ফলে যে অসংখ্য ক্ষতি হয় তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি ক্ষতি এখানে বিবৃত করছি। এক, যে কাজটি প্রচলিত সুদের হারের সমান লাভ উৎপাদনে সক্ষম নয়, তা দেশ ও জাতির জন্য যতই প্রয়োজনীয় উপকারী হোক না কেন তাতে বিনিয়োগ করার জন্য প্রয়োজনীয় অর্থ পাওয়া যায় না। আবার দেশের সমস্ত অর্থনৈতিক উপকরণ একযোগে এমন সব কাজের দিকে দৌড়ে আসে যেগুলো বাজারে প্রচলিত সুদের হারের সমান বা তার চেয়ে বেশি লাভ উৎপাদন করতে পারে। সামগ্রিক দিক দিয়ে তাদের প্রয়োজন ও উপকারী ক্ষমতা অনেক কম অথবা একেবারে শূন্যের কোঠায় থাকলেও। দুই, ব্যবসা বাণিজ্য, শিল্প ও কৃষি সংক্রান্ত যেসব কাজের জন্য সুদে টাকা পাওয়া যায় তাদের কোনো একটিতেও এ ধরনের কোনো গ্যারান্টি নেই যে সবসময় সব অবস্থায় তার মুনাফা একটি নির্দিষ্ট পরিমাণ, যেমন শতকরা ৫, ৬ বা ১০ অথবা তার উপরে থাকবে এবং এর নিচে কখনো নামবে না। মুনাফার এই হারের গ্যারান্টি তো দূরের কথা, সেখানে অবশ্যই মুনাফা হবে, কখনো লোকসান হবে না, এর কোনো নিশ্চয়তা নেই। কাজেই যে ব্যবসায় এমন ধরনের পুঁজি বিনিয়োগ করা হয় যাতে পুঁজিপতিকে একটি নির্ধারিত হার অনুযায়ী মুনাফা দেওয়ার নিশ্চয়তা দান করা হয়ে থাকে, তা কখনো ক্ষতি ও আশঙ্কা মুক্ত হতে পারে না। তিন, যেহেতু মূল ঋণদাতা ব্যবসায়ের লাভ লোকসানে অংশীদার হয় না, কেবলমাত্র মুনাফার অংশীদার হয় এবং তাও আবার একটি নির্দিষ্ট হারে মুনাফার নিশ্চয়তা দেওয়ার ভিত্তিতে মূলধন দেয়, তাই ব্যবসায়ের ভালো মন্দের ব্যাপারে তার কোনো আগ্রহ থাকে না। সে চরম স্বার্থপরতা সহকারে কেবলমাত্র নিজের মুনাফার উপরে নজর রাখে। যখনই বাজারে সামান্য মন্দভাব দেখা দেওয়ার আশঙ্কা হয়, তখনই সে সবার আগে নিজের টাকাটা তুলে নেওয়ার সিদ্ধান্ত করে, নিশ্চিন্তা করে। এভাবে কখনো কখনো নিছক স্বার্থপরতা সুলভ আশঙ্কার কারণে সত্যি সত্যি বাজারে মন্দাভাব সৃষ্টি হয়। কখনো অন্য কোনো কারণে বাজারে মন্দাভাব সৃষ্টি হয়ে গেলে পুঁজিপতির স্বার্থপরতা তাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়ে চূড়ান্ত ধ্বংসের সূচনা করে। সুদের এই তিনটি ক্ষতিকর দিক অত্যন্ত সুস্পষ্ট। অর্থনীতির সাথে সামান্যতম সম্পর্ক রাখে এমন কোনো ব্যক্তি এগুলো অস্বীকার করতে পারেন না।
এরপর একথা মেনে নেওয়া ছাড়া এ উপায় নেই যে সুদ যথার্থই অর্থনৈতিক সম্পদ বাড়ায় না, বরং কমায়। দান খয়রাত। এবার দান খয়রাতের অর্থনৈতিক প্রভাব ও ফলাফলের কথায় আসা যাক। সমাজের সচ্ছল লোকেরা যদি নিজেদের অবস্থা ও মর্যাদা অনুসারে নিঃসংকোচে নিজের ও নিজের পরিবার পরিজনের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নেয়, এরপর তাদের কাছে যে পরিমাণ টাকা উদ্বৃত্ত থাকে তা গরিবদের মধ্যে বিলি করে দেয়, যাতে তারাও নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে পারে। তারপরও যে টাকা বাড়তি থেকে যায় তা ব্যবসায়ীদের বিনা সুদে ঋণ দেয় অথবা অংশীদারি নীতির ভিত্তিতে তাদের সাথে লাভ লোকসানে শরিক হয়ে যায় অথবা সমাজ ও সমষ্টির সেবায় বিনিয়োগ করার জন্য সরকারের হাতে সোপর্দ করে দেয়। তাহলে এহেন সমাজে শিল্প, বাণিজ্য, কৃষি ইত্যাদি চরম উন্নতি লাভ করবে। সমাজের সাধারণ লোকদের অসচ্ছলতা বেড়ে যেতে থাকবে এবং সুদী অর্থ ব্যবস্থা ভিত্তিক সমাজের তুলনায় সেখানে সামগ্রিকভাবে অর্থ উৎপাদন কয়েক গুণ বেড়ে যাবে। একথা যে কেউই সামান্য চিন্তা ভাবনা করলে সহজে বুঝতে পারবে। ধন্যবাদ যারা শুনছিলেন। তাফহিমুল কোরআনের সূরা আল বাকারা থেকে 320 পর্যন্ত পড়লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কোরআন এবং সুন্নাহের আলোকে জীবন চলার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। পরবর্তীতে 321 থেকে পড়ার আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।